সকল প্রকারের সমস্যা এবং এর সমাধান নিজেই খুঁজায় দেখি যে ওই যুগে হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে জঙ্গলের হিংস্র জন্তু বাঘেও জায়গা করে দিত, আর এই যুগে মুসলমান বলতে অন্য যে কোনো জাতি নিন্দা করে, তিরস্কার করে। আসলে কি, মানুষে মানুষকে গুরুত্ব দেয় না। আর ওই যুগে জন্তুরাও যা যে বাঘ হিংস্র জন্তু মানুষ পাইলেই খাইতো, আর জায়গায় মানুষকে জায়গা করে দিত। আসলে এই সমস্যার সমাধান কি আমরা নিজেই একটু খুঁজায় দেখি। সকল মানুষে আসলতে রব্বুল আলামিনের উপরে সম্পূর্ণভাবে ভরসা করা দরুক, নিজের কৃত গুনাহগুলি তওবা করা দরুক। সকল ক্ষেত্রে বস্তু জগতের উপর থেকে আস্থা সরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত প্রতি আস্থা রাখা দরুক। দেখুক যে মুসলমান বলতে সকল মানুষ তো শ্রদ্ধা ভক্তি করবে, এর সাথে যে হিংস্র জন্তুরা ওই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের মতন আবারই সম্মান করবে। সকল সমস্যা এবং এর সমাধান নিজেই খুঁজায় দেখি। পাইছি তো খুঁজাইয়া যে চার রাকাত নামাজ পড়ার জন্য প্রয়োজনীয় দোয়া, মাসলা, মাসাইল জানে না। যদি কারণবশত মসজিদ ইমামতি করবার জন্য দেওয়া যায়, নামাজ পড়ানির মানুষ যারা শুদ্ধ নামাজ জানে, আগের কাতারও তাদের জায়গা নাই। মসজিদ কমিটি এবং মসজিদও গিয়া তাদের বড় গলার আওয়াজ বেশি, যাদের ধন ও কামাই করার ধনের মধ্যে বৈধতার সংখ্যা অনেক কম। আল্লাহর কাছে যদি দোয়া করুন লাগে, তাহলে দোয়া তারাই বেশি করবা পারে যারা নাকি সকল বাড়িত হালাল হারাম তমিজ করে, এমন সকল বাড়িত গিয়া সুন্দরভাবে সুন্দর আওয়াজে কথা বলতে পারে, দোয়া করতে পারে, তাদেরকেই জায়গা দেওয়া হয়। বরঞ্চ যারা হালালের প্রতি পাবন্দি করে, চাহে অবস্থা খারাপ হোক, তাদের প্রতি মানব সমাজে গুরুত্ব দেয় না। এর জন্য ফয়সালা প্রথমে আসমান হয়, এরপরে জমিনে নামে। আমরা নিজেই দেখি আসলতে মুসলমান জাতি এত লজ্জিত, মুসলমান জাতির এত জিল্লিত, মুসলমান জাতির এত লাঞ্ছিত বঞ্চিত মুসলমান জাতি কেন, নিজেই খুঁজায় দেখি। মুসলমান ভাইরা বলে যান, এই কথা কি সত্যি না? যারা অবৈধভাবে ধন অর্জন করে উঁচা গলা মসজিদে গিয়ে কথা বলতে পারে, তারা মসজিদ কমিটি দখল করছে, এই কথা কি সত্যি না? মসজিদের চা, মসজিদের খোরাক মুসল্লি, কিন্তু কিছু কিছু মসজিদে মসজিদের ইমামগণের জরিয়া যারা সহি শুদ্ধভাবে হালালভাবে ধন অর্জন করে, সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারে, তাদেরকে মসজিদ থেকে সরানোর জন্য ব্যবস্থা করছে।
এর জন্যই বলি, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের মধ্যে লুকায় থাকা এই অভ্যাসগুলি সূক্ষ্মভাবে চিন্তা না করাম, আল্লাহর ঘর মসজিদে আসলে কি চায়, আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি, এগুলা সূক্ষ্মভাবে চিন্তা না করাম, আল্লাহর হুকুম কি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা কি, এগুলাই সূক্ষ্মভাবে চিন্তা না করাম, আলিম সমাজের প্রতি শ্রদ্ধা ভক্তি না করাম, মুরব্বীদের প্রতি শ্রদ্ধা ভক্তি না করাম, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে এর চাইতে আরও বেশি গজব আওয়াটাই বাঞ্ছনীয়, আমরা অপেক্ষা করি।